আমরা বাঙালি যারা সত্যকে সত্য বলতে শেখেনি, আমরা বাঙালি যারা পজিটিভকে পজিটিভ বলতে শিখিনি, আমরা বাঙালি সত্যের চাইতে মিথ্যাটাকে প্রাধান্য দেই বেশি। ইনফ্যাক্ট আমরা বাঙালি যারা অন্যের উন্নতিতে অনেক বেশি জ্বলে উঠি। কথাগুলো কেন বললাম? আজকে দু তিন দিন যাবত একটা পোস্ট দেখতেছি, thoughts of Billal. এই নামটা সাথে পরিচয় নাই খুব কম মানুষকেই পাওয়া যাবে। সো হঠাৎ করে শুনলাম ভাইয়ার পেজটা নাকি উধাও। মানে কিভাবে হয়েছে, কেন হয়েছে সেটা আসলে সঠিক তথ্যটা আমার জানা নাই, তবে হয়তোবা কোনো রিপোর্টের কারণে এরকম হয়েছে। এটা কেন হলো, কেনই বা হলো? একটা পেজ যে ক্রিয়েট করে, যে একটা মানে একটা তার একটা নিজস্ব অবস্থান তৈরি করে, সেই অবস্থানটা তৈরি করতে তার কতটুকু কষ্ট হয় বা কতটুকু শ্রম সে দেয়, কতটুকু হার্ড ওয়ার্কিং করে, একমাত্র সেই কিন্তু জানে। আমরা তো জাস্ট একটু নিমিত্ত মাত্র, তাকে একটু সহযোগিতা করি, কিন্তু মূল কষ্টটা কিন্তু সেই করেছে। তো তার এই যে মানে তার যে একটা অবস্থান সে ক্রিয়েট করছে, সেখান থেকে সে ধুম করে পড়ে গেল। সে কি তার দোষে পড়ে গেছে? না, এটা আমাদেরই দোষ। কারণ আমরা বাঙালিরা আসলে কারোর উন্নতি দেখতে পারি না, ঠিক আছে? আমরা আমাদেরটা খাই, আমাদেরটা পড়ি, কিন্তু অন্যের ভালোটা দেখলে কিন্তু ঠিকই জ্বলে উঠি। কেন এটা? যার ভালোটা দেখতেছেন সে তো আপনার কোনো বিষয়ে এসে ইন্টারফেয়ার করতেছে না, সে তো আপনার কোনো বিষয়ে এসে কথা বলতেছে না, বা সে আপনার কোনো বিষয় নিয়ে মাথাও ঘামাচ্ছে না। তো আপনি কেন তার পিছনে পড়ে আছেন? সে একটু ভালো আছে বলে? ভালো তো আপনিও চাইলে থাকতে পারেন। ভালো থাকাটা সম্পূর্ণ নিজের উপরে, সম্পূর্ণটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। আপনি যদি চান আপনি নিজে ভালো থাকবেন, আপনার আশেপাশে মানুষ ভালো রাখবেন, অবশ্যই আপনি সেটা পারবেন। কিন্তু আপনি যদি সেটা না চান, আপনার যদি ইচ্ছে শক্তি না থাকে, আপনি সেটা পারবেন না। তো শুধু শুধু একজন উপরে উঠে গেল, তাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায় সেটার পিছনে না পড়ে আপনার আপনি আপনার কেরিয়ারটাকে নিয়ে একটু চিন্তা করেন না। অন্যকে টেনে নিচে নামানোর জন্য যতটুকু ব্রেইন খরচ করেন, যতটুকু কষ্ট করেন, সেই পুরোটা কষ্ট আপনার ক্ষেত্রে করতে হবে না। আপনি তার থেকে একটু পরিমাণ কষ্ট আপনার নিজের জন্য করুন, নিজের পিছনে এই টাইমটা স্পেন্ড করুন, নিজের পিছনে এই শ্রমটা দেন, দেখবেন তার চাইতেও হয়তো আপনি ভালো পজিশনে যেতে পারেন। বিষয়টা এরকম না। তার দোষটা ছিল কি? তার দোষটা ছিল কি? সে খুব অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিছে, মানুষের ভালোবাসার একটা জায়গায় চলে গেছে। তার কন্টেন্টটা অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের অনুপ্রেরণার একটা বিষয় ছিল, অনেকেই অনুপ্রাণিত হইছে। তো এটাই কি তার দোষ ছিল, নাকি তার এই এই জায়গাটা থেকে সে যাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, সেটা তার দোষ ছিল? কোনটা? কোনোটাই কিন্তু তার দোষ না। সে তার জায়গা থেকে যতটুকু করার ততটুকু করেছে, এটাই তার দোষ ছিল।
আর এই কাজের প্রতিদান আমরা তাকে এইভাবে দিলাম। আরে ভাই, এরকম মানুষের পিছনে না লেগে একটা মানুষের অবস্থান নষ্ট করতে যায় আপনি আপনার ব্যক্তিত্বটাকে নষ্ট করবেন না, ঠিক আছে? আপনি আপনার এই যে এই যে এফোর্টটা আপনি দিছেন, এই যে আপনার ব্রেনটা খাটাইছেন, একটা ব্রেন খাটাই কিন্তু একটা মানুষের পেজ বা আইডিতে রিপোর্ট করতে হয়, কি ধরনের রিপোর্ট করতে হয় সেটা চিন্তা করতে হয়। এইটুকু চিন্তা আপনি আপনার নিজের ক্ষেত্রে লাগান, ভালো হবে, ঠিক আছে? আর ভাইয়ার জন্য আসলে অনেক খারাপ লাগছে, কারণ থ্রি মিলিয়নের একটা পরিবার ধুম করে পড়ে যাওয়াটা, এই ধাক্কাটা নেওয়া আসলে খুবই কষ্টকর একটা বিষয়, খুবই কষ্টকর একটা বিষয়। সো আমি আশা করব যদি সম্ভব হয় মেটা যাতে পেজটা ফিরিয়ে দেয়, যদি সম্ভব হয়। আর যদি সম্ভব না হয়, উনি, আমি জানি উনি আবারও অন্য এনাদার আইডি বা এনাদার পেজ নিয়ে ফিরে এসেছে। তারা, আমরা যারা তাদের শুভাকাঙ্ক্ষী আছি, ইনশাআল্লাহ আগের মতোই যাতে তার তার পাশে থাকার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।